ঘটনাস্থলে আছেন আমাদের শরীয়তপুর প্রতিনিধি আবুল বাশার, যুক্ত হচ্ছি তার সঙ্গে। বাশার, সর্বশেষ কি পরিস্থিতি সেখানকার আমাদের জানান।
রক্তিম, আপনাকে ধন্যবাদ। আমি এখন আছি শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাসপুরে। সকাল সকাল থেকেই এখানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুইটি বিবদমান গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। একটি গ্রুপের নেতৃত্বে থাকেন বর্তমান চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী, আরেকটি গ্রুপের নেতৃত্বে থাকেন আব্দুল জলিল মাতবর। দীর্ঘ প্রায় এক যুগ ধরেই এই দুইটি বিবদমান গ্রুপের মধ্যে এখানে দফায় দফায় মাঝে মাঝেই সংঘর্ষ লেগে থাকে। আজকে সকালে প্রায় দুই ঘন্টা যাবৎ এই সংঘর্ষ এখানে বিরাজমান থাকে। সংঘর্ষে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় সংঘর্ষকারীরা প্রায় শতাধিক হাত বোমা এখানে বিস্ফোরণ ঘটায়। এখানে দেশি অস্ত্র, টেটা, ডাল, সরকি নিয়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়েছিল। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এই সংঘর্ষে প্রায় সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষে প্রায় পনেরো জন লোক আহত হয়েছে। জাজিরা উপজেলা হাসপাতালে দুইজন ভর্তি আছে এবং উন্নত চিকিৎসার জন্য দুইজনকে ঢাকায় প্রেরণ করা হয়েছে। এখানে সর্বশেষ যেই খবর আমরা এখানে থেকে জানতে পেরেছি, এখানে এই ঘটনাস্থলে পর্যাপ্ত পরিমাণ পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি এখানে পুলিশের নিয়ন্ত্রণ রয়েছে নিয়ন্ত্রণে রয়েছে বলে আমাদেরকে পুলিশ জানিয়েছেন। এই ঘটনায় এখনও এখানে কাউকে গ্রেপ্তার করতে পারেনি অথবা কোনো হাত বোমা অথবা কোনো দেশীয় অস্ত্র পুলিশ এখানে উদ্ধার করতে পারেনি। তবে সর্বশেষ যেই আমরা পরিস্থিতি এখানে দেখতে পেরেছি, এখানে চারিপাশে প্রায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে এবং থমথমে অবস্থাটা এখানে রয়েছে। বাড়তি কোনো সংঘর্ষ হয় কিনা এই আশঙ্কা করছেন মানুষ। তবে আমরা পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, এখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা বাহিনীর সদস্যরা মোতায়েন থাকায় এখানে বাড়তি কোনো আর সংঘর্ষ হওয়ার আশঙ্কা নেই বলে পুলিশ আমাদেরকে জানিয়েছেন। রক্তিম, এই ছিল আমার আমার কাছে জাজিরার বিলাসপুর থেকে সর্বশেষ সংবাদ।
ধন্যবাদ আবুল বাশার। আমাদের শরীয়তপুর প্রতিনিধি আবুল বাশার জানাচ্ছিলেন সেখানকার সর্বশেষ অবস্থা।